AKM মাসুমের বাইসেল গ্রুপে স্ক্যাম হয়, AKM মাসুমের অ্যাডমিন একজন স্ক্যামার। এমনই একটা প্রুফ ভিডিও বানাইছে একজন কন্টেন্ট ক্রিয়েটার, আসে এমন ভাবে ফেক ভিডিও বানাইছে যে অডিয়েন্স বুঝতেছেও না এটা একটা fake video. Wait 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 guys, মনে করো তোমাদের একটা জিনিস চুরি হয়েছে, আচ্ছা তখন কি তোমাদের মনে হয় না ইস যদি চোরটারে একটু ধরতে পারতাম? অনেক সময় তো এটাও মনে হয় ইস যদি জানতে পারতাম যে চুরিটা করছে কে, বা ওরে যদি একবার হাতের কাছে পাইতাম রে। যাই হোক গাইস, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে 100% প্রুফ দিব যে সে কিভাবে এতটা নিখুঁতভাবে আমাদের নামে ফেক ভিডিও বানাইছে, এবং এটাও তোমাদেরকে নিখুঁতভাবে জানিয়ে দিব সে কে, কেন এই ফেক ভিডিও বানাইছে বা কেন এগুলা করছিল। তো প্রথমেই আমি তোমাদেরকে তার ভিডিওর একটা অংশ দেখাই, যেখানে সে দেখাইছিল সে নাকি আমাদের অ্যাডমিনের সাথেই কথা বলছে এবং আমাদের অ্যাডমিন তার সাথে প্রতারণা করছে।
সেই ইউটিউবারটি হচ্ছে তোমার আমার সবারই চেনা, I mean AKM Masum ওয়াইটির গ্রুপ থেকে আমি একটা আইডি কিনবো এবং গাইজ আমি সেলারকে বিকাশে টাকাও পাঠিয়ে দিব। তারপরে গাইজ আমি দেখবো সে কি আমাকে আইডিটা দিয়ে দেয় নাকি ভাই অন্য সেলারদের মতো আমার টাকাটা স্ক্যাম করে ফেলে।
ওকে গাইজ, এখন দেখা যাক সে কি প্রুফটা দেয় আমাদের নামে।
মানে গাইজ এই প্রথম অনলাইন থেকে আইডি কিনে যে আমার সাথে এমন হবে আমি এটা কল্পনাও করতে পারি নাই। তো গাইজ কি এমন হয়েছিল আমার সাথে সেটা দেখতে হলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে।
আচ্ছা, তার সাথে এমন একটা ঘটনা ঘটছে যেটা সে কল্পনাও করতে পারে নাই। এখন দেখার বিষয় হচ্ছে তার সাথে কি ঘটনা ঘটছে।
গাইজ আর বেশি কথা না বলে আমরা সরাসরি আইডি কিনতে চলে যাই। তো গাইজ আমি ফার্স্ট অফ অল AKM মাসুমের ইউটিউব চ্যানেল থেকে ডিরেক্টলি হোয়াটসঅ্যাপ চ্যানেলে চলে আসি। আর গাইজ আমি এখানে কিন্তু খুঁজতেছিলাম আরাফাত নামে যে অ্যাডমিনটা আছে AKM মাসুমের ভাই, তাকে আমি খুঁজতেছিলাম। তো এখানে কিন্তু অনেক অনেক অ্যাডমিনের নাম্বার ছিল। তো অবশেষে লাস্টে দেখলাম যে এখানে আরাফাতের নাম্বারটা আমরা পেয়ে গেছি। আর জাস্ট এখান থেকে যেটা কপি করে নিলাম।
ওকে গাইস, তোমরা এখানে দেখে নিলে সে কিন্তু আমার অ্যাডমিন আরাফাতের নাম্বার এখান থেকে কপি করে নিয়েছে। কিন্তু এখানে নাম্বার কপি করার আমি কোনো যুক্তিই তো দেখি না, কারণ সে নর্মালি নাম্বারের উপরে ক্লিক করলেই সরাসরি আরাফাতের সাথে চ্যাট করতে পারতো বা কথা বলতে পারতো। যাই হোক, সে যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর আর সে যেহেতু কপি করছে, দেখা যাক কপি করে কি করে।
আমরা উপরে সার্চ বারে গিয়ে কিন্তু এই নাম্বারটা দিয়ে আমরা সার্চ করে দেখতে পারি এখানে একটা আইডি চলে আসছে। তো গাইজ আমি কিন্তু ফার্স্ট অফ অল এই আইডি সেলারটাকে বলি হাই ভাইয়া,
ওকে গাইস, সে এখানে দেখাইলো সে নাম্বারটা কপি করে নিয়ে এসে আরাফাতের সাথেই কথা বলছে। আর নাম্বারটাও তোমরা দেখতে পাচ্ছ, নাম্বারটা ঠিকই আছে, আমার অ্যাডমিন আরাফাতেরই নাম্বার। আর ভাই মজার বিষয় হচ্ছে সে এখানেই তার অডিয়েন্সদেরকে সবচেয়ে বড় বলদ বানাইছে। আমি তোমাদেরকে 100% প্রুফ সহ দেখাবো। তার আগে ভাই আরো একটা জিনিস দেখাই, সে কিন্তু এখানে এটাও দেখাইছে যে আরাফাত নাকি তাকে ভয়েস দিছে। তো কি ভয়েস দিছে সেটা আগে তোমাদেরকে শোনাচ্ছি।
আমাকে একটি ভয়েস পাঠিয়ে দেয়।
না ভাই, তুমি আইডিটা দেখো, আইডিটা দেখলে তুমি বুঝতে পারবে এটা।
ভাই রে ভাই, মজার বিষয় হচ্ছে এটা আরাফাতের ভয়েসই না, তাহলে সে এটা কিভাবে কি করলো? মূলত এটা হচ্ছে তার ফ্রেন্ডের ভয়েস, মানে যেই স্ক্যামার আমাদের নামে এই ফেক ভিডিওটা বানাইছে এটা হচ্ছে তারই ফ্রেন্ডের ভয়েস। এখন তোমাদের মাথায় প্রশ্ন আসতে পারে যে আরাফাতের নাম্বার থেকে তার ফ্রেন্ডের ভয়েস কিভাবে আসলো বা সে কিভাবে এই ভিডিওটা বানালো আরাফাতের নাম্বার দিয়ে। এখানেই কিন্তু মেইন টুইস্ট ভাই, আমি তোমাদেরকে যখন প্রুফটা দিব বা তোমাদেরকে সম্পূর্ণ দেখাই দিব তখন তোমরা বলবে ওরে ভাই রে ভাই, এই শালায় কি লেভেলের বাটপার, কি লেভেলের স্ক্যামার, কেমন অমানুষ হইলে আরেকজনের নামে এইরকম একটা ফেক ভিডিও বানাইতে পারে। যাই হোক গাইস, এখন আমি তোমাদেরকে সম্পূর্ণ প্রুফটা দিচ্ছি। আর ভাই এই ভিডিওতে এখনো আরো অনেক টুইস্ট আছে। মজার বিষয় হচ্ছে আমি কিন্তু ওই স্ক্যামারকে টোটালি ধরে ফেলেছি এন্ড তার সাথে আমি কথাও বলছি ভাই, আর তার সাথে বলা কথাগুলোও তোমাদেরকে শোনাবো ভাই, তোমরা হাসতে হাসতে শেষ হয়ে যাবে। যাই হোক গাইস, প্রথমে আমি তোমাদেরকে প্রুফটা দিই। ওকে গাইস, এখানে আমরা চলে আসলাম AKM Masum WhatsApp চ্যানেলে। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আরাফাতের নাম্বারটা দেওয়া আছে। তো যদি আমরা এখানে নাম্বারের উপরে ক্লিক করি গাইস, তাহলে কিন্তু দেখতে পাচ্ছ এখানে চলে আসছে চ্যাট উইথ, এখানে আরাফাতের নাম্বারটা দেখাচ্ছে। আর এখানে যদি আমরা ক্লিক করি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সরাসরি আরাফাতের নাম্বারটা চলে আসছে। আর এখানে এই হোয়াটসঅ্যাপ থেকে আরাফাতের সাথে এখনো পর্যন্ত কোনো কথা বা কনভারসেশন হয়নি। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু আরাফাতের নাম্বার গাইস। যাই হোক, এবার আসি ওই ছেলেটা কি করছে। ওই ছেলে ওখানে আরাফাতের নাম্বারের উপরে ক্লিক না করে সে কি করছে, সে হালকা একটু কাটসাট করছে। অ্যান্ড সে এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু আরাফাতের নাম্বারে দেখাচ্ছে 01621202393 গাইস, তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড আমি কিন্তু এখানে কথা বলতেছি কার সাথে, আরাফাতের সাথে কথা বলতেছি। নর্মালি নাম্বারটা দেখলে কিন্তু মনে হচ্ছে আমি আরাফাতের সাথেই কথা বলতেছি, কিন্তু এখানে ভিতরেই হচ্ছে আসল ঘটনা। এটা কিন্তু টোটালি নাইমের নাম্বার গাইস, আমাদের অ্যাডমিন নাইমের নাম্বার। আর এইখানে নাইমের নাম্বারটা তোমরা যদি একটু নিচে আসো তোমরা দেখতে পাচ্ছ নাইমের নাম্বারে যে 01616316202 এটা। তো ওই ছেলেটা কি করছে, সে তার ফ্রেন্ডের নাম্বার আরাফাতের নাম্বার দিয়ে সেভ করছে, মানে নামের জায়গায় জাস্ট আরাফাতের নাম্বারটা দিছে। এরপর এখানে দেখাচ্ছে যে আমি আরাফাতের সাথেই কথা বলতেছি। টোটালি এটা হচ্ছে নাইমের নাম্বার, জাস্ট ওই যে সেভ করার কারণে এখানে শুধুমাত্র দেখতে পাচ্ছ ওই যে আরাফাতের নাম্বারটা দেখাচ্ছে। অ্যান্ড এইভাবেই ওই ছেলেটা তার অডিয়েন্সের সাথে স্ক্যাম করছে, ফেক ভিডিও বানাইছে। তো গাইজ এবার আসি ওই ছেলের সাথে আমার কি কথা হয়েছে সেটা তোমাদেরকে শোনাই। বিশ্বাস করো ভাই, তোমরা অনেক বেশি মজা পাবে, কারণ ভাই সে চাইছিল টোটালি নিজেকে হাইড রেখে আমাদের নামে ফেক ভিডিও বানাবে, আমাদের ক্ষতি করবে, কিন্তু সে এমন ভাবে ধরা খাইছে। আর এটা যে তারই নাম্বার সবকিছুই তোমাদেরকে প্রুফ সহ দেখাচ্ছি। তো প্রথমেই দেখাই এটা যে তার নাম্বার সেটা আমি কিভাবে কনফার্ম হলাম। তো সে যখন আমাদের নামে ফেক ভিডিও বানাচ্ছিল এবং সে এটা সেটা দেখাচ্ছিল, তখন সে ফেক প্রুফ দিতে গিয়ে তার ফেসবুকে একটা আইডি লগ ইন করতে যায়। আর যখনই সে লগ ইন করতে যায় তখনই তার ফেসবুকের অটো সাজেশনে একটা নাম্বার বেশি ওঠে।
एक दिन मर जाएगा कुत्ते की मौत, जग में सब कहेंगे मर गया। ला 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 ला।
যাই হোক গাইস, এবার আমি তোমাদেরকে তার সাথে আমার কি কি কথা হয়েছে সেগুলোর গুরুত্বপূর্ণ পয়েন্টগুলা কাট কাট করে শোনাচ্ছি, কারণ ভাই সম্পূর্ণ কল রেকর্ডিং শোনাতে গেলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। তো যাই হোক, তোমরা শুনতে থাকো।
বাসা গাজীপুর না ভাইয়া?
জি জি, বাসা গাজীপুর। বলো।
গাজীপুর কোন জায়গায়?
গাজীপুর চৌরাস্তা।
চৌরাস্তা।
আচ্ছা, আপনার নামে একটা ইনফরমেশন আছে, বুঝছেন?
হুম। বলো কি ইনফরমেশন জানতে চাই।
আপনি যে মানুষের নামে ফেক ভিডিও বানান, এটা কি আপনি ঠিক কাজ করছেন?
মানুষের নামে মানুষের নামে ফেক ভিডিও মানে? না ভাই, এটা ফেক ভিডিও না।
ফেক ভিডিও না হলে আপনি কি স্ক্রিন শেয়ার দিয়ে আমাকে প্রুফটা দিতে পারবেন?
স্ক্রিন শেয়ার দেওয়ার প্রুফটা আপনি কে? আপনাকে আমি প্রুফটা দিব, আমি শুনে আগে।
আপনি যদি প্রুফ দিতে না পারেন তাহলে কিন্তু আপনার নিজেই আটকে যাবেন এখানে, কারণ আপনার নামে অনেক অনেক প্রুফ আছে আমাদের কাছে।
আচ্ছা ঠিক আছে, এখন আমি একটু ওয়েট করেন, আমি আপনাকে দেখাইতেছি।
হ্যাঁ, আপনি দেখান, কারণ আপনার নামে কি কি প্রুফ আছে ওটা আপনি নিজেও জানেন।
কি কি প্রুফ আছে, আমি কি করছি বলেন দেখি তো।
ওটা ওটা যে ফেক ভিডিও, তারপর আপনি কোন জায়গায় কি কারিশমা করছেন, সবকিছু টোটালি আমাদের জানা।
তাই নাকি?
<laughs> আপনি তাই নাকি বলবেন হবে না।
তাহলে আপনি শুনেন শুনেন, তাহলে আপনি কে ভাই, আমাকে একটু পরিচয় দিবেন?
আপনি আপনি এই যে আপনি নাম্বার, শুধু নাম্বার না, আপনার কি কি আছে আমাদের কাছে ওটাও আপনি জানেন।
নাম্বার কোথা থেকে পাইছেন? হুম, কি কি বলেন আপনি, কি কি আছে আপনার কাছে, আমি একটু জানতে চাই।
আপনি জানতে চাওয়ার আগে আপনাকে আগে এটা বলতে হবে যে আপনি ফেক ভিডিও বানানোর সাহসটা কই পেয়েছেন? আপনি যে ফেক ভিডিও বানাচ্ছেন, আপনার কাছে মনে হয় যে দুনিয়া এত সস্তা, আপনি ফেক ভিডিও বানাই এত সহজে বেঁচে যাবেন?
এই ফেক ভিডিওটা তো মনে করেন যে আমি এটা বানাইনি, ঠিক আছে?
আপনি এটা
যেটা সিরিয়াস হয়েছে সেটাই।
সেটা সেটা সিরিয়াস হয়েছে। আপনি টোটালি একজনের নাম্বারে আপনি ধরেন একটা হোয়াটসঅ্যাপ চ্যানেলে দেখাইছেন না ভিডিওতে, হোয়াটসঅ্যাপ চ্যানেল থেকে আপনি নাম্বার আনছেন, আপনি সার্চ করছেন, আপনার কাছে কি মনে হয় মানে সবাই এত বোধায় যে নর্মালি কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ চ্যানেলের মধ্যে নাম্বারের উপরে ক্লিক করলেই ওই হোয়াটসঅ্যাপ আইডিতে আপনাকে নিয়ে যাওয়া হয়, সেটা তো আপনি জানেন না।
হুম। হুম। হুম।
আপনি একজনের, হ্যাঁ এই যে আপনি একজনের নাম্বার কথা বলছেন একজনের সাথে, কিন্তু তার নাম্বার সেভ করছেন অন্য একজনের নাম্বার দিয়ে।
আমি জাস্ট ওইখান থেকে কপি করছি। হুম।
আপনি কি মানুষকে এতই সহজ মানে এতই বোধাই মনে করেন না যে মানুষ সবাই বুঝবে না?
আচ্ছা,
আপনি আপনি
এখন সমস্যাটা সমস্যাটা ভাই হয়েছে কি,
কি হয়েছে, সমস্যাটা কি হয়েছে, আপনি কি বলবেন?
আপনি পরে ফোন দিয়েন, ঠিক আছে? আমি আপনার ফোন দিতেছি একটু পরে।
পরে ফোন দিয়েন, আপনি এটা বললে হবে না ভাই, আপনি কোন চিপায় আটকিবেন খোদার কসম নিজেও জানেন না।
বুঝছেন? আপনি এখন এখন আপনি যদি লাইভে আসে এটা প্রুভ করতে না পারেন, আপনার বাসায় ফোর্স নিয়ে যাওয়া হবে, প্রয়োজনে আইনি পদক্ষেপ নেওয়া হবে। আপনি কিন্তু জানেন না যে আপনার কোন পর্যন্ত ডিটেলস আছে আমাদের কাছে।
আপনার নাম কি একটু জানতে পারি ভাই?
আমি বলছি না, খোদার কসম, এত সহজে আপনি পার পাবেন না। আপনি একজন ফেক ভিডিও বানাইছেন, আপনি মানে আপনি টোটালি ফেকটাকে দুনিয়ার মধ্যে ছড়াই, পুরো বাংলাদেশ ছড়াই ফেলছেন না? আপনার আমার কণ্ঠ ছেঁড়া ছেঁড়া লাগতেছে, আরো কত কিছু ছেঁড়া ছেঁড়া লাগবে যখন ধাম করে দেখবেন যে সামনে চলে আসছি। সামনে চলে আসবো না?
ও আচ্ছা।
আপনি ও আচ্ছা বললে হবে না, আপনার বাপ মা সহ, বাপ মা সহ যখন ধরা খাবেন।
না না, শুনেন শুনেন ভাই।
হ্যাঁ বলেন,
আচ্ছা শুনেন ভাই, কথা শুনেন।
হ্যাঁ বলেন।
কথা হইতেছে আপনি স্ক্রিন রেকর্ড চালু করছেন নাকি প্রুফ নিতেছেন নেন, বিষয় না। তো ভিডিওটা মূলত কি জানেন, ভিডিওটা হয়েছিল যেটা মেইনলি এটা আপনার ফেক ভিডিও, ঠিক আছে?
হ্যাঁ ফেক ভিডিও তো, আরে ভাই আপনি ফেক ভিডিও, আমরা যখন প্রুফ দিব,
যেটা সিরিয়াস। ওইটা তো উপরে শুনেন শুনেন, উপরে তো লেখা ছিল যে কন্ট্যাক্ট is, ঠিক আছে? তারপর ওই জায়গায় একটা নাম্বার দেওয়া, তো আপনি তো ওইটা দেখে বুঝতে পারছেন যে ওইটা সেভ করা হয়েছে, তাই তো?
আরে ওইটা দেখে বুঝতে পারে না, আমি কি কি বুঝতে পারি বলছি না। আপনি একজন নামে ধাপ করে একটা ফেক ভিডিও বানাবেন, ওটা এত সস্তা না।
না যেটাই হোক ভাই, এখন আসল কথা হচ্ছে যেহেতু এটা ফেক ভিডিও হয়েছিল, তো এখন আমার কি কি করা লাগবে সেইটা বলেন। কম আছে।
ক্ষমা চেয়ে ভিডিও বানাতে হবে। আপনি একজন নামে ফেক ভিডিও, আপনাকে এটার ইয়ে দিছে কে? আর টোটালি এমন তো আপনি কারে মেসেজ দিয়েছেন, ওই নাম্বারটা কার সেটা বলেন।
আর যাক ভাই, আপনি কি ইয়ে যে মাসুম ভাই না?
আপনি কারে মেসেজ দিয়েছেন আপনি সেটা বলেন। আপনি কি করছেন সেটা আপনি জানেন, আপনি কত বড় স্ক্যাম করছেন সেটা আপনি জানেন। আপনি বলতেছেন ফেক ভিডিও হয়েছে, এটা স্ক্যাম না। স্ক্যাম মানে কি? আপনি স্ক্যাম মানে বুঝেন? স্ক্যাম মানে কি আপনি সেটা আগে বলেন আমাকে।
আচ্ছা ঠিক আছে ভাই, বুঝলাম। স্ক্যাম মানেই হচ্ছে ধোঁকা দেওয়া, মানুষের সাথে প্রতারণা করে এরকম একটা কিছু।
আপনি কয় হাজার মানুষকে ধোকা দিয়েছেন সেটা বলেন। আপনি এখন আসে বলতেছেন এটা ফেক ভিডিও হয়েছে, স্ক্যাম না। আপনি
তো এখন শুনেন ভাই, এখন কথা হচ্ছে কি যে যা কথাবার্তা বলছিলাম ওইটা ছিল আরেকজনের একটা নাম্বার, ঠিক আছে? তো উনি আমার কন্টেন্ট আইডিয়াটা দিছিল, আমি বলছি আচ্ছা ঠিক আছে দেখি কি হয়।
তো গাইস, তোমরা অলরেডি বুঝতে পারছো সে কিন্তু ভিউজের জন্যই এত কিছু করছে। মানে মানুষ কতটা খারাপ আর লোভ যে কতটা নিকৃষ্ট সেটা অলরেডি তোমরা বুঝতে পারছো। তো যাই হোক, মানুষ ভুল করে। আমার প্রথম দিকে ইচ্ছা ছিল যে আমি আইনি পদক্ষেপ নিব এবং আইনের সহায়তা নিয়ে প্রয়োজনে তার বাসায় যাব, তাকে টেনে হিচড়ে বাসা থেকে বের করে জনগণের সামনে নিয়ে আসবো যে এটাই হচ্ছে সে যে ফেক ভিডিও বানাইছে, মানুষের নামে ভুলভাল তথ্য ছড়ায় অনলাইনে। যাই হোক গাইস, পরবর্তীতে সে ক্ষমা চায় এবং সে এটাও বলে যে সে ক্ষমা চেয়ে ভিডিও বানাবে। তো সবকিছু বিবেচনা করে আমি এখনো পর্যন্ত ওইরকম কোনো পদক্ষেপ নেই নাই, শুধুমাত্র এই ভিডিওটা বানাইছি যাতে তোমরা আসল সত্য জানতে পারো। এবং তার নাম্বারটাও আমি এভাবে পাবলিক করতাম না, মূলত আমি প্রুফ দেওয়ার জন্যই তার নাম্বারটা পাবলিক করতে বাধ্য হয়েছি। তো গাইজ, এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমরা সম্পূর্ণটা বুঝতে পেরেছো। তো অবশ্যই তোমরা তোমাদের মতামত জানাইও, আর ভিডিওটাতে একটা করে লাইক করে দিও, অ্যান্ড আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখিও।
যেহেতু এই জায়গায় ঠিক আছে একটা ফেক ভিডিও হয়েছে, প্লাস এই ভিডিওটা কল্পনাও করতে পারি নাই যে এত পরিমাণ মানে মানুষের কাছে পৌঁছা দেবে, বুঝছেন? আমি ভাবছি হয়তো 1000 কিংবা 2000 ভিউ যাবে, যেহেতু চ্যানেল নিউ। পরে ভাবছিলাম যে ভিডিওটা কোনোভাবে প্রাইভেট করবো। তো ভাই একদিনের ভিতরে আমি রাত্রে আইসি, মানে আপনার গেছিলাম একটু কামরাঙ্গীরচর, আইসে দেখি ভাই এত ভিউ, বুঝছেন? তো এখন কথা হইতেছে আপনি কিভাবে এটা সলভ করা যায় ওই সলিউশনের কিছু আইডিয়া দেন, আমি দেখি কি করা যায়, ঠিক আছে?
কয় হাজার মানুষ দেখছে এখন যে আপনার ভিডিও ফেক ভিডিও আরেকজন ছাড়তেছে, ওটা ড্রাইভার কে নিবে? ফেক পেজ এটা কার?
Fake page, Facebook page.
হ্যাঁ,
আমি সঠিক বলতে পারি না, কিন্তু পেজের একটু দিয়েন তো আমাকে, আমি দেখি নাই।
আসলে আমি ভাবছি যে আপনার ফেস সহ রিভিল করে একদম আপনার বাড়িতে প্রয়োজন বাসা লোক পাঠাবো, ইনশাল্লাহ ওইরকম এবিলিটি আছে। আপনি কোন স্কুলে পড়ান ওটাও আমি জানি,
কোন স্কুলে ভাই একটু বলে ফেলেন দেখি, আমি একটু শুনতে চাই। আমি মাপ চাইছি ঠিক আছে, কিন্তু ডিটেলস একটু বললে ঠিক আছে, আমি মানে আরো একটু অনুপ্রেরণা পাবো যে ভাই ঠিক আছে যা হইছে তাড়াতাড়ি এটা সলভ করার চেষ্টা করি।
বিআরটিএ না কি জানি নাম তার, আপনি বুঝে নেন কি কি কোন স্কুলে পড়েন।
এটা নিয়ে আমি ভিডিও করতেছি, ঠিক আছে, এটা নিয়ে ভিডিও করতেছি যে যা হইছে।
আপনার সাথে কার অ্যাড আছে সমাধান করেন, যেটা সঠিক সেটা বলবেন পাবলিককে।
ওকে।